বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
যোগা, সান সিটিতে এসব কি হচ্ছে?
আজ জয় সিং চৌহানের জন্মদিন, সান সিটির লোকজন সেলিব্রেট করছে। সকাল একদিকে মহারাজ জয় সিং চৌহান, যার জন্মদিন পুরো সান সিটির লোকেরা মনে রাখে, আর এক হলেন আপনি সকাল, যার জন্মদিন কেউ মনে রাখে না। এক হলেন জয় সিং চৌহান, যিনি সবার কাছে সম্মান পান, আর এক হলেন আপনি সকাল, যিনি কারোর কাছেই সম্মান পান না, আর এক হলেন উনি।
চুপ করো! আমার শত্রুর প্রশংসা করছো? আমি জাদু, আমি মায়াজাল, ভয়ে কাঁপে সব, আমি সাকাল। সাপোলা, তুমি নিজের মুখে আমার প্রশংসা করো, না হলে তোমাকেও বাদুর বানিয়ে দেব।
সকাল, আমি আর আপনার প্রশংসা কি করব? এক আধটা হলে না হয় তাও ভাবতাম, কিন্তু মানে আপনি ওই না মানে ওই যাকে বলে, আপনি তো মহা ওই মানে সকাল বলছিলাম যে আপনি আমাকে বাদুড়ি বানিয়ে দিন। আপনার প্রশংসা করা সত্যি খুব কঠিন।
কি? তুমিও আস্ত একটা বেঈমান। জয় সিং চৌহান, তুমি দেখছি আমার লোকজনের থেকেও যথেষ্ট সম্মান পাচ্ছ। না না, তোমার একটা কিছু ব্যবস্থা করতেই হবে। আকিরা সাকিরা ফায়ারবলস ক্রিয়েটো। সোগার সাপোলা, তোমরা সেটাই করবে যা আমি করতে বলবো, না হলে সারা জীবন এইভাবেই উড়তে হবে।
জোগাড় দ্বারা হবে না, জোগাড় দ্বারা হবে না, সারা জীবন উঠতে পারবো না। বলুন কি করতে হবে সকাল?
সকাল আক্রমণ করে দিয়েছে, রুদ্রাকে জানাতে হবে।
রুদ্রা, রুদ্রা, এক্ষুনি বাইরে চলো, এক্ষুনি।
মায়রা বরুণ, তোমরা সবাইকে কেক খাওয়াও, আমি এক্ষুনি আসছি।
রুদ্রা, আমার তরফ থেকে তোমার দাদা মশাইকে হ্যাপি বার্থডে বলো, আর বলো যে আজকেই তার শেষ দিন। ওই দেখো, আমার পাঠানো বার্থডে গিফট আসছে, আর তুমিও তাকে কিছুতেই বাঁচাতে পারবে না।
সকাল, রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করো না। ইপাইস্কা জিপাইস্কা ফায়ারবল ফিনিটো।
ও
রুদ্রা, কি হচ্ছে এখানে?
তোমার জন্মদিন বলে আতশবাজির একটা শো রেখেছি।
Thank you Rudra.
Wow, কি সুন্দর আতশবাজি!
সত্যি এটা খুব সুন্দর।
কিছু তো গন্ডগোল আছে।
ওরে বাবা, পেন্টিংটা কি ভারী, আমরা কি বইতে পারি?
এই সব তোমার ভুলের শাস্তি পাচ্ছি।
সাপোলা রেডি? একদম শব্দ করো না, তাহলে সবাই উঠে পড়বে।
চলো চটপট কেটে পড়ি এখান থেকে।
ওয়াও, আকাশটা কি সুন্দর লাগছে দেখতে।
চলো দাদা মশাই, এবার ডিনার করা যাক।
ডিনার এখানেই হবে, আতশবাজি দেখতে দেখতে।
সকাল, কাজ হয়ে গেছে, এবার তো ঠিক করে দিন।
ভোলা রে ভোলা, আমি সাপোলা। ও, বাদুড় হয়ে থাকতে পারবো না।
সকাল, আমাদের এই আনন্দটা মাটি করার চেষ্টা করো না, না হলে এখানে শোকের ছায়া ফেলে দেব, মনে রেখো।
শোকের ছায়া তো এবার তোমার ওখানে পড়বে জয় সিং।
Magical painting যে কেউ বানাতে পারে যদি তার পদ্ধতি জানা থাকে তো। আর সে যদি নিজের ম্যাজিক দিয়ে কাউকে বন্দি করে তাহলে বন্দি থাকা ব্যক্তির ম্যাজিক্যাল পাওয়ার শেষ হয়ে যাবে। কিন্তু কেউ যদি নিজে থেকে পেন্টিংয়ের ভিতরে যায় তাহলে তার ম্যাজিক্যাল পাওয়ার তার কাছেই থাকবে।
পেন্টিং এর ভেতরে তখনই যাওয়া সম্ভব যখন এই পেন্টিং কিছু সময়ের জন্য লাইভ হয়ে যায়। এর নদী নালা সব বইতে থাকে, পশু পাখি সব রিয়েল হয়ে যায়, আর এই জঙ্গলটা আসল হয়ে যায়। পেন্টিং এর মধ্যে কেউ একবার চলে গেলে তার কাছে তার পেন্টিং থাকে না, তখন এটা তার কাছে জঙ্গল হয়ে যায়, একটা রিয়েল জঙ্গল।
এবার প্রশ্ন হলো এই পেন্টিং লাইভ হবে কখন?
দাদা মশাই,
রুদ্রা, বাঁচাও আমায়।
দাদা মশাই,
রুদ্রা, তাড়াতাড়ি বাইরে টানো
বাইরে আসো,
আমায়, টানো রুদ্রা।
আমি জাদু, আমি মায়া জাল।
শাকাল আমাদের ঠকিয়েছে।
রুদ্রা, রঙ্গিলা, ওটা শাকালের একটা চাল ছিল। আমি এখানে, আমাকে টানো, টানো তাড়াতাড়ি। আমি বেরিয়ে এসে ওর খবর নিচ্ছি।
না না রঙ্গিলা দাঁড়াও,
দাদা মশাই, শাকাল ওই মায়েরা বরুণকে টেনে নিয়ে গেছে ভেতরে।
তোমাকেও তো টানছি এবার।
রুদ্রা!
পেন্টিং এখন লাইভ। যদি নিজের মধ্যে যাই তবে আমার ম্যাজিক্যাল পাওয়ার আমার কাছেই থাকবে। শাকাল টেনে নিলে আমার ম্যাজিক্যাল পাওয়ার শেষ হয়ে যাবে।
না না না, রুদ্রা নিজে নিজে ভেতরে চলে গেল। ও খুবই চালাক ছেলে, ও জয় সিং এর হাত ধরেনি কিন্তু।
এক হলেন আপনি কত প্ল্যান বানান, আর একদিকে রুদ্রা সব পণ্ড করে দেয়। একদিকে আপনি খালি বড় বড় কথাই বলেন, অন্যদিকে রুদ্রা বড় বড় কথা না বলে বড় বড় সব কাজ করে দেখায়।
এবার নিজের মুখ বন্ধ করো।
এক আপনি হলেন
<laughs> <laughs> রুদ্রা এই পেন্টিং এর মধ্যে জয়সিংকে খুঁজেই পাবে না। ও যেটার মধ্যে ঢুকেছে তার মধ্যে তো জয়সিং নেই। <laughs> এবার জয়সিং, রুদ্রা সবাই আমার হাতে বন্দি। কাল সানসিটি আমার হবে, আমার। <laughs>
লোকে বলে যে টুমরো নেভার কামস।
বাহ, এবার আরাম করে বসে মজা দেখো, দেখো রুদ্রা কি করছে।
কেউ আছে এখানে? কি কেউ আছে?
রঙ্গিলা, আমি এখানে।
রুদ্রা, সব ভালো যার শেষ ভালো। রুদ্রা, ভালো হয়েছে যে তুমি এসে গেছো। এবার দাদামশাইকে কোথায় খুঁজবো?
রঙ্গিলা, দুজনে মিলে দাদামশাইকে ডাকি। দাদামশাই, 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 দাদামশাই।
দাদামশাই, দাদামশাই!
হ্যাঁ, পালাও রঙ্গিলা।
আরে আমি উড়বো কি করে?
রঙ্গিলা, তাড়াতাড়ি এর উপরে উঠে পড়ো।
সব ভালো যা শেষ ভালো, তাড়াতাড়ি আমাকে ওড়াও রুদ্রা, তাড়াতাড়ি ওড়াও।
রঙ্গিলা। হুম
পালাও রুদ্রা, পালাও, আজ তোমায় কেউ বাঁচাতে পারবে না। পালাও পালাও।
হুম।
সামনে বর্ডার দেওয়া যে গাছটা দেখা যাচ্ছে, ওটা সেই অর্ধেক গাছটা। শক্ত করে ধরে রাখো।
Oh no! Akira, Zakira, Bazooka, go! এইবার রুদ্রা জানতেই পারবে না যে কোন পেন্টিং এ ওর দাদা মশাই বন্দি আছে। ও আসবে, নিশ্চয়ই আসবে, কিন্তু এখানে শুধুমাত্র একটা শখই পাবে। শখ।
আরে সব ভালো যা শেষ ভালো, এখানে তো তিন তিনটে পেন্টিং দেখতে পাচ্ছি। ওহো, দাদা মশাই কোনটায় আছে?
ও হো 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 হো, এসে গেছো রুদ্রা। জানতাম যে তুমি নিশ্চয়ই আসবে। তোমাদের সন্দেহটা একেবারেই ঠিক, দাদামশাই পেন্টিংয়েই আছে, কিন্তু ওনার কাছে কোনো ম্যাজিক নেই। সে না একেবারে অসহায়, আর তুমি তাকে সাহায্য করতে যেতে পারবে না।
না!
আরে সব ভালো যার শেষ ভালো, পেন্টিং উধাও হয়ে গেছে।
জানতাম যে তুমি রেগে গিয়ে আক্রমণ করবে, সেই জন্যই তো নিজে আসিনি। রুদ্রা, চলো তোমায় একটা ধাঁধা শোনাই। ধাঁধার উত্তর যদি খুঁজে পাও তবে দাদা মশাইয়ের কাছে যেতে পারবে।
দেখা যায় না কিন্তু আছে সেথায়, একমাত্র মানুষ পারে যে ডোবে না যেথায়। চলতে পারো কিন্তু উড়তে মানা, ওপারে যাওয়ার কোনো উপায় আছে কি জানা? হ্যাঁ, এটা আবার কোন ধরনের ধাঁধা?
যাও এখান থেকে, খোঁজো খোঁজো। তোমার হাতে শুধুমাত্র কাল বিকেল পর্যন্তই সময় আছে। কাল সূর্য ডোবার আগে যদি দাদা মশাইকে না খুঁজতে পারো তাহলে আর কোনোদিনও খুঁজে পাবে না।
তাড়াতাড়ি চলো। magical painting বইয়ে লেখা ছিল যে এই পেন্টিং শুধুমাত্র ম্যাজিক্যাল মাউন্টেনেই সুরক্ষিত থাকবে, বাইরে কোথাও থাকলে কিছু দিনেই ভেঙে নষ্ট হয়ে যাবে। আমাদের ওই মাউন্টেনকে খুঁজতে হবে, পেন্টিং ওখানেই থাকবে।
রুদ্রা, ওই দেখো,
ওই তো ম্যাজিক্যাল মাউন্টেন।
আরে সব ভালো যার শেষ ভালো। আমার তো এখন থেকেই ভয় বুক শুকিয়ে গেল। আমরা ওই খাদের ওপারে যাব কিভাবে?
উড়ে। হ্যাঁ। হাওয়া খুব জোরে বইছে, আমরা উড়ে খাদ পার হতে পারবো না।
Shakaal ধাঁধায় বলেছিল চলতে পারবে কিন্তু উড়তে মানা। এর মানে হলো আমাদের হেঁটে যেতে হবে, আমরা উড়তে পারবো না।
কিন্তু হেঁটে যাব কিভাবে? মাঝখানে তো গভীর খাদ।
ধাঁধায় লেখা ছিল দেখা যায় না কিন্তু আছে সেথায়, ওপারে যাওয়ার কোনো উপায় আছে কি জানা?
হ্যাঁ, ওপারে যাওয়ার কোনো উপায় মানে কিভাবে ওপারে যাব? আরে এখানে তো কোনো নদীও নেই যে যাকে পার করব।
আমাদের এই খাদের ওপারে যেতে হবে। ধাঁধায় আছে দেখা যায় না কিন্তু আছে সেথায়, ওপারে যাওয়ার রাস্তা আছে কিন্তু দেখতে পাচ্ছি না।
এখনই পরীক্ষা করে নিচ্ছি।
সব ভালো যার শেষ ভালো। আরে কোনো রাস্তা নেই, দেখো সব পাথর নিচে গিয়ে পড়ছে।
এক মিনিট দাদা শোনো, দেখা যায় না কিন্তু আছে সেথায়। একমাত্র মানুষ পারে যে ডোবে না যেথায়। শুনলে? একমাত্র মানুষ পারে যে ডোবে না যেথায়। তার মানে মানুষরাই পারবে এই রাস্তায় চলতে, বুঝলে? কিন্তু প্রাণহীন যেমন পাথর, সেগুলি ডুবে যাবে।
কারেক্ট মায়েরা, আমরা হেঁটে যেতে পারি কিন্তু দেখা যায় না আছে সেথায়, মানে নিশ্চয়ই কোনো একটা পুল এখানে আছে ঠিকই, তবে দেখা যাচ্ছে না। আমাদের বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে।
কি বিশ্বাস? কাকে? না না, আমি তো এক পাও এগোবো না। না।
আমি এগিয়ে যাব, দাদা মশাইয়ের জন্য আমি যে কোনো ঝুঁকি নিতে পারি।
রুদ্রা, আমি জানতাম যে তুমি অবশ্যই আসবে, কিন্তু তোমার কাছে ম্যাজিক্যাল পাওয়ার আছে কিভাবে? আমার তো সব শক্তি চলে গেছে।
কারণ আমি পেন্টিংয়ে নিজেই এসেছি, শাকাল বন্দি করেনি আমায়।
আরে আরে সব ভালো যার শেষ ভালো।
রুদ্রা পালাও, রুদ্রা পালাও।
রুদ্রা পালাও, রুদ্রা পালাও।
হ্যাঁ, দাদামশাই, আমাদের এক্ষুনি বেরোতে হবে। হ্যাঁ
এবার হবে আসল মজা। ওই কুমিরের ওপর রুদ্রার ম্যাজিকের কোনো প্রভাবই পড়বে না। রুদ্রা ওকে কিছুতেই মারতে পারবে না।
বাঁচাও!
হ্যাঁ,
রুদ্রা!
বাঁচাও!
তাড়াতাড়ি চলো।
তোমরা ঠিক আছো তো?
এবার এই পেন্টিং থেকে বাইরে কিভাবে যাব?
সেটা তো আমি জানি না।
তাহলে তো সূর্যের সাথে আমরাও ডুবে যাব। এবার তো ডুবেই যাব।
রুদ্রা, তুমি যখন পেন্টিং এর ভেতরে আসো তখন পেন্টিং কোথায় ছিল?
ম্যাজিক্যাল মাউন্টেনের গুহায়।
ধাঁধার উত্তর ধাঁধার মধ্যেই লুকিয়ে আছে।
এর মানে বাইরে যাওয়ার রাস্তা ওই গুহাতে আছে।
একদম ঠিক মায়রা।
হ্যাঁ, আর সেই জন্যই ওই কুমিরটা গোলকিপার হয়ে দাঁড়িয়ে আছে।
Rudra, সূর্য ডুবে গেছে।
শাকাল, আমি তোমার সাথে কখনোই লড়তে চাইনি। আমি চাই যে তুমি তোমার কাল সিটিতে আনন্দে থাকো আর আমি আমার সান সিটিতে। কিন্তু এখন দেখছি তোমার কিছু একটা বন্দোবস্ত করতেই হবে।
আমি জাদু, আমি মায়াজাল। সকালে বন্দোবস্ত করা এত সহজ নয়। বাই বাই, আমি আবার আসবো। সোগা, তুমি লড়াই করো।
আমাকে এখান থেকে বার করো।
সুগার দ্বারা হবে না, সুগার দ্বারা হবে না,
বার করো, বার করো।
সুগার দ্বারা হবে না।
Thank you Rudra, তুমি থাকতে আমার কোনো কিছু নিয়ে কোনো চিন্তা থাকে না। পেন্টিংয়ের মধ্যেও আমার বিশ্বাস ছিল যে তুমি নিশ্চয়ই আসবে।
হ্যাঁ।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.